আমারটা কইছি এক গোলাপ দিদি ওখানে সবাই এক সাইজ আরো আছে।
লাইভে লাইভ গেছে না ইউটিউবে?
সাদা
আরো কয়টা লাগান? আরে ভাই আরো কয়টা লাগান না, হইতেছে না তো, আরো কয়টা লাগান ভাই। আজকে লঞ্চিং নেবেন না লঞ্চিং সিআর থ্রি নেবেন না লঞ্চিং সিআর এফ নেবেন?
রেডি
দুইটা নতুন নতুন বাইক আসছে নতুন কন্ডিশনে,
ভাই, রেডি করছেন? রেডি করছেন?
ঠিক আছে?
রেডি করছে? দাঁড়ান দাঁড়ান, আমার এটা আলাদা করে লাগাই দিই। মানে আজকে ইয়ে হচ্ছে, শুটিং হইতেছে,
একটু দৌড়াইয়া প্রথমে একটু দৌড়াবো এই সাইড থেকে ওই সাইড যে,
আপনি যেমন গুলো মানা করেন।
আপনি কইরেন না, তাই এটাই সব।
না ওই দৌড় দেবো না তো
রেডি দিব?
Okay ready ready.
ভাই। এই যে লঞ্চিং সিআর থ্রি মাত্র সত্তর, মাত্র ষাট, সত্তর ষাট, সত্তর ষাট। এই যে অষ্টাশি হাজার টাকায় এই বাইকটা, অষ্টাশিতে জিক্সার, অষ্টাশিতে জিক্সার ফোর বি আছে, এই যে ফোর বি আছে, যান ফোর বি আজকে পঁচানব্বই না, শুধু অষ্টাশিতে, শুধু অষ্টাশিতে আজকে দিয়ে দিলাম। যান যান আজকে ওভার মূল্য দিয়ে দিলাম। এই যে বোল্ট বাইক, বোল্ট আছে, নাইনটি আছে, নাইনটি রোড মাস্টার এপিডি মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি ভাই। শুধু পনেরো হাজার টাকা বাইক আছে, শুধু পনেরোতে বিশে বাইক, অনেক অনেক কালেকশন। এখানে দেখেন এই বাইকটা অনলি চল্লিশ হাজার টাকায় ভাই। চলুন আমরা আরটিআর থেকে শুরু করি, আরটিআর অনেক কালেকশন আছে
আজকে লাইভে যারা যারা জয়েন সবাই একটু কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেন। গত লাইভে কিন্তু শেয়ার আসছে অনেকগুলা, আজকেও আশা করবো সবাই শেয়ার করে দিবেন। অফার থাকবে উড়া দুরা।
ভাই। এই যে দেখেন আরটিআর, এই যে একটা আরটিআর, এই যে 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 আরটিআর ভাই, ভাই সব কিন্তু আরটিআর। এই যে আরটিআর ভাই, এই যে আরটিআর ভাই, আরটিআর ভাই, এই যে আরটিআর ভাই, আরটিআর ভাই, আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে। আরটিআর ভাই, আরটিআর, শুধু আরটিআর আর আরটিআর, আরটিআর ভাই, আরটিআর। এই বাইক পাই কই ভাই? এই বাইক পাই কই? মাত্র পাঁচচল্লিশে পাই কই? ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার number, digital number, smart card, ঢাকার নাম্বার, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা আরটিআর ভাই, পাঁচচল্লিশ আরটিআর ভাই। এই যে পালসার আছে না, দেখেন ষোলো সতেরো মডেল পালসার, ভাই ওই যে কালো কালার পালসারটা দেখেন তো ডিজিটাল প্লেট নেই, ওটার দাম হচ্ছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজারে কালো কালারের ওই পালসার বাইকটা। ভাই এখানে গ্ল্যামার আছে অনলি ষাট হাজার টাকা ভাই, অনলি পঞ্চান্নতে গ্ল্যামার। ভাই পাশাপাশি ওই গ্ল্যামারটা দেখা দেন, এই গ্ল্যামারটা দেখেন একটু কত সুন্দর থ্রি ডি লোগো, এই গ্ল্যামার গাড়িটা মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট, digital number plate, Glamour bike. ভাই এইদিক দেখাই, এই যে পালসার বাইক, এই পালসারটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা। ভাই এই পালসারটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এখানে পালসার আছে অনলি পঁচাত্তর হাজার টাকা। ভাই সত্তর হাজার টাকা আজকে, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, ভাই এটা সত্তর, ভাই সবগুলো ষোলোর মডেল এগুলা, এটা সত্তর, ষোলোর মডেলের পালসার।
সবগুলো শুরু মডেল।
ভাই এখানে আরটিআর আছে অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি, ভাই ষাট হাজার, ষাটে দিয়ে দিলাম, শুধু পাঁচচল্লিশ দেন ভাই।
ষাট করে দেন ভাই, ষাট করে দেন, শুধু পঁয়তাল্লিশ
ভাই এখানে দেখ, এখানে দেখেন, এখানে আটচল্লিশ হাজার। ভাই আজকে কার কোন বাইক লাগবে সব বাইকে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাই, জোড়া পঁয়তাল্লিশ করে দেন যান।
ভাই জোড়া পঁয়তাল্লিশ দিতাম, এনে একটা পঁয়তাল্লিশ দিচ্ছি, অন্য তো পঁয়তাল্লিশ দেওয়ার মতো নাই।
হ্যাঁ দেন পঁয়তাল্লিশ।
এই যে ভাই এটা আটষট্টি ভাই, মাত্র আটষট্টি ভাই।
এটা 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 পঁয়তাল্লিশ। হ্যাঁ আটষট্টি,
হ্যাঁ ভাই মাত্র আটষট্টি। লুকটা দেখেন খুব, জি এটা বুকিং হয়ে গেছে ভাই, এটাও আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটাও আটষট্টি হাজার টাকা। ভাই এখানে দেখেন এটা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা। ভাই এটা সবগুলো নাম্বার করা, একটাও কিন্তু অন টেস্ট না। ভাই এখানে এটা বুকিং হয়ে গেছে। এই বাইকটা দেখেন, এই বাইকটা অনেক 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 ফ্রেশ কন্ডিশন, বাহাত্তর হাজার টাকা বাইক মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি, ওকে
জি এইদিকে এই বাইকটা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, এই বাইকটা আটষট্টি হাজার টাকা, এটাও আটষট্টি হাজার টাকা। এইখানে এটা দেখেন, এই গাড়িটার লুকটা অনেক সুন্দর, বুড়া মার্কা, এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ভাই আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যে যে পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো না দিলে আপনার সামনে কিন্তু আমাদের ভিডিও পাবেন না, যে ভাবতেছেন পরবর্তীতে পাবেন, ভাই ভিডিও পাবেন না। ভিডিও পেতে হলে পেজটি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখানে আরটিআর আছে পঁয়ষট্টি হাজার টাকা। ভাই নেন এটা পঁয়ষট্টি দিলেন। ভাই এটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে।
শুধু কি আরটিআর দেখেন, কাস্টমারও ভরপুর, গাড়ি তো ভরপুর, প্রত্যেকটা বাইকে পেয়ে যাবেন সুপার ধামাকা অফার। ভাই এখানে দেখেন টিভিএস মেট্রো প্লাস, এটা পঁয়ষট্টি হাজার, স্ট্রাইকারও পঁয়ষট্টি হাজার, মেট্রো প্লাস পঁয়ষট্টি, স্ট্রাইকার পঁয়ষট্টি, লিবু পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার, লিবুও পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এখানে লিবু আছে আরেকটা অনলি সত্তর হাজার টাকা আজকে। ভাই আজকের প্রত্যেকটা গাড়ি এদিকে দেখেন, এদিকে আর কে এস এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। ভাই আজকে আর দুই হাজার চার, তেতাল্লিশ, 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 এটাও তেতাল্লিশ হাজার, এটাও তেতাল্লিশ হাজার, এটাও তেতাল্লিশ হাজার, এটাও তেতাল্লিশ হাজার। সবগুলা গাড়ি কিন্তু ডিজিটাল প্লেট, এই যে দেখেন ফোর বি যেরকম ডিজিটাল নাম্বার গুলো দেখা যাচ্ছে, এবং পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনি যতক্ষণ ইচ্ছা চালিয়ে দেখে তারপর নিয়ে যাবেন, যান্ত্রিক গ্যারান্টি হয় না। আর আমরা গাড়িগুলো কিন্তু আপনাদের কাছ থেকে কিনি, আপনাদের কাছে বিক্রি করি, নেওয়ার আগে দেখে শুনে তারপর নেবেন। কারণ কেননা আমরা যে বাইরের কাছে গাড়ি কিনে নিয়ে আসি, ওই বাইরের কাছে যদি রিপ্লে নিয়ে যাই যে গাড়িটা তো আপনার কাছে কিনছিলাম, গাড়িটাতে সমস্যা হলে কি নিবে? নিবে না। আমরা যদি একটা গাড়ি দামেও কিনি, সেটাও আপনাদের কাছে বিক্রি করবো, সেটাও কিন্তু যেমন একটা গাড়ি চল্লিশে কিনলাম, সেটা কি আমি লসে বিক্রি করবো? সেটা ধরেন চল্লিশে কিনে দেখলাম আমি ঠকে গেছি।
জি
ভাই ব্যবসায়ীরা ঠকে না, ঠকে কি কাস্টমাররা, ঠকে কি কাস্টমাররা। ভাই ব্যবসায়ীরা কি জেতার জন্য তো ব্যবসায়ী, চল্লিশে কিনলে ওটা বিক্রি করতে চেষ্টা করবো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
সঠিক।
সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এই যে দেড়শো সিসির আর কেস, এগুলো তেতাল্লিশ করে, এগুলো তেতাল্লিশ করে। বা এখানে আছে এপ্রিলিয়া, এটা এটাও তেতাল্লিশ।
এপ্রিলাতে
বা এপ্রিল এটা পঞ্চান্ন হাজার টাকা আজকের দাম, শুধু পঞ্চাশ হাজার টাকা যান, অফার মূল্য পঞ্চাশে।
পঞ্চাশ।
বা এগুলো কিন্তু আনটাচ, ইঞ্জিন কিন্তু খোলা হয় না।
গ্লামার দেখ,
এপ্রিলের ইঞ্জিন দুটো দেখেন, ইঞ্জিন খোলা পড়ে না।
দুটো কি আন্ডার ইঞ্জিন না?
এই যে চাকার লাল দাগ দেখা যায়, দেখেন নিখুঁত ভাবে দেখালে দেখা যাবে।
এটা ব্র্যান্ড নিউ কোন
ভাই দুইটা গাড়ি আনটাচ ইঞ্জিনের। ভাই এদিকে দেখেন গ্ল্যামার গাড়ি আছে দুইটা, আটচল্লিশ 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 আটচল্লিশ, যান পঁয়তাল্লিশ করে দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দিয়ে দেন ভাই। ওকে দিয়ে দেন।
এখানে আছে হাং গাড়ি পঞ্চান্ন হাজার ডাবল ডিস্ক।
ওকে
বা এখানে হাং আছে পঁয়তাল্লিশ, এখানে হাং আছে পঁয়তাল্লিশ।
হায়াতি
এদিকে হায়াতি আছে পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে হায়াতি, শুধু পঞ্চাশ অফার মূল্য।
পঞ্চাশ। ওকে তারপর চলে যাবো আরো যাদের স্পেশাল
লাইভটি শেয়ার দিয়ে দেন, লাইভটি শেয়ার দিয়ে দেন।
কম বাজেটে গাড়ি লাগবে তাদেরকে বলবো আজকে ভিডিওটা বলবো শেষ পর্যন্ত দেখবেন। এনন সিক্সটি হবে না, এনন সিক্সটি নাই এখানে, এনন সিক্সটি ছাড়াও বাকি যে পালসার কালেকশন গুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, গাড়িগুলো দেখতে অনুপম, দেখতে হাতে আপনার সাথে দেখা হবে এবং ব্যবসা করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। পর্যন্ত এক ভাই ব্যবসা করতে যাচ্ছে আপনার সাথে, ব্যবসায়ীদের জন্য কি পরামর্শ দিবেন?
ব্যবসায়ীদের জন্য বিশেষ ছাড় নাই, ব্যবসায়ীদের জন্য দারুণ অফার আছে। অফারটা হচ্ছে কি, ছাড় নাই। ছাড় বলতে কি বুঝাইছি, গাড়িতে কোনো ছাড় নাই, খোলা গোসল আছে, অফার আছে। কেমন অফার? আপনি দশটা গাড়ি নেবেন, বিশটা গাড়ি নেবেন, দুইটা নেবেন, আপনি লিখিত নিয়ে যাবেন আমি ব্যবসা করবো। গাড়ি বেচতে না পারলে গাড়ি কি আমার ফেরত দিয়ে আরেক গাড়ি নিয়ে যাবেন। যেমন ধরেন সাপোজ ধরেন এই লাইনটাই নিয়ে গেলেন আপনি দশটা গাড়ি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে এক সপ্তাহ ট্রাই করলেন, আপনি পাঁচটা গাড়ি বেচলেন, পাঁচটা গাড়িতে পাঁচ দশ পঞ্চাশ বা পাঁচ পাঁচটা পঁচিশ যাই রাখলেন আপনার ব্যক্তিগত বিষয়। রাখার পরে আপনি বাদ এগুলো বিক্রি করতে পারতেছেন না, যে মনে হইতেছে এগুলো আপনি চালাইতে পারতেছেন না, এগুলো আমার কাছে নিয়ে আসবেন। যেই দামে ধরছি ওই দামে লিখিত দেবো, ওই দামে আমি কিনে রাখবো। মানে ওই দামে কিনে রাখবো বলতে কি বদলাই নিয়ে যেতে পারবেন, টাকা ফেরত দিতে পারবেন না, বদলাই নিয়ে যেতে পারবেন। আমার ওই দিন বিক্রি না করলে ওইটিও বদলাই, মানে এক কথায় রাস্তার কস্টিংটা আপনার, এক কথায় লস হবে না, সমস্ত লস আমি বহন করবো, লাভ আপনি বহন করবেন।
ওকে সিআরটি দেখতেছি ভাই,
লঞ্চিং থ্রি আর থ্রি, ভাই এই গাড়িটা এত সুন্দর এবং এত চলা চলছে এখন বাজারে। আর এটা হচ্ছে হাইট কম যাদের, যারা একটু হাইটে কম অথবা যারা ছোট গাড়ি ব্যালেন্স কোয়ালিটি গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার, ষাট হাজার টাকা, ষাট, এটা সত্তর ভাই।
ষাট হাজার। ওকে এটা সত্তর।
লঞ্চিং থ্রি আর থ্রি এটা সত্তর ভাই।
ওকে এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হচ্ছে টিভিএস রাইডার অনলি অষ্টাশি হাজার, আনটাচ ইঞ্জিন, অষ্টাশি হাজার।
অষ্টাশি হাজার।
যদি বলে কেউ যে গাড়িতে ইঞ্জিনে কাজ আছে, ভাই গাড়িটা যদি বলে ইঞ্জিনে কাজ আছে বা কাজ করানো হয়েছে, গাড়ি ফিরে দেবেন ইনশাআল্লাহ।
গাড়ি ফ্রি দিবেন? ওকে,
ভাই এখানে আছে জিক্সার অষ্টাশি হাজার, জিক্সার অষ্টাশি হাজার, জোড়া জিক্সার অষ্টাশি হাজার, অষ্টাশি অষ্টাশি।
অষ্টাশি দিচ্ছে
ভাই এখানে আছে ফোর বি, এই ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ দশ, এক লাখ পাঁচে যান, এক লাখ পাঁচ।
ওকে, অষ্টাশি পাবে
এই যে অষ্টাশিতে নেন, এই যে অষ্টাশিতে নেন, এই যে এটা অষ্টাশি হাজার টাকা নেন আজকে।
তিন তিনটা পড়বে অষ্টাশি।
আজকে তিন তিনটা অষ্টাশি, একটা এক লক্ষ পাঁচ।
ওকে,
ভাই যাদের লাগবে ধামাকা অফারে নিতে পারবেন। আজকের লাইভ অনেক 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 ভিআইপি, কেননা আজকের লাইভ হচ্ছে ছাড় দেওয়া লাইভ চলতেছে। এখানে দেখেন বোল্ট বাইক মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর বোল্ট।
মাত্র সত্তর। ওকে,
হ্যাঁ এখানে night rider version two, Knight Rider version two জোড়া বাইক, এটা পঁয়ষট্টি, ওরে বাবা আরেকটা ভার্সন টু, ওটা পঁয়ষট্টি, ওটা পঁয়ষট্টি, ওটা পঁয়ষট্টি, ওটা পঁয়ষট্টি, জান এটা ষাট। ভাই এটা বেশি সুন্দর দাম কমাই দিচ্ছে। আমি কিন্তু মানে কত বেচা করবো টার্গেট দিয়ে দিয়ে আমার লোকেরা নিয়ে আসে যে এই মডেলের গাড়ি এই কে কিনবা, কারণ জটও করতে পারে ভালো করতে পারে। সুতরাং আপনারা ভালোটা পাইছেন। দেখেন এখান থেকে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ফ্রেশ এটা, জানি না কার কাছে কেমন মনে হচ্ছে গাড়িগুলো দেখা। এই গাড়িটার দামই কমাই দিলাম জান ষাট হাজারে।
কত দিচ্ছেন ভাই? মাত্র ষাট।
জি ভাই এখানে দেখেন রোডমাস্টার এখানে ভাই এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, ওইটা পঁয়ষট্টি, ওইটা পঁয়ষট্টি, ওইটা পঁয়ষট্টি। ভাই খারাপ ভালো দেখার টাইমে যান ব্লুটা ষাট, ব্লু কেন হইলো ষাট?
সবই ষাট।
না সবগুলো
দেন ভাই ষাটে বাটার রেট মেরে যান।
এটা পঁয়ষট্টি। ভাই এগুলা মানে একটা ফিক্স টাইম ইয়ে থাকে, বাষট্টি তেষট্টি করে আমাদের। ভাই এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, ভাই ষাট, ওইটা ষাট, সরি এটা একটু কমে কিনতে পারছি ভাই, এটা কুরিয়ার সার্ভিসে আসছে তো
এটা ষাট। ওকে ওকে, মোট করে আর ওয়ান ফাইভ দিবেন কত ভাই?
চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার।
অনলি চল্লিশ। ও মাই
ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি ভাই ডিসকভার,
এক, যেটাকে ফেজার বলে অনেকে। কি অবস্থা ভাই এটা?
ভাই ডিসকভার এক দেড়শো সিসি ভাই, এটা ষাট হাজার, এটা ষাট, এটা ষাট, এটাও ষাট, এটাও ষাট, এটাও ষাট ভাই, এটাও ষাট, এটাও ষাট, এটাও ষাট ভাই, এগুলো ষাটের মেলা ভাই।
কত ভাই? ষাট। এস এফ ষাট দিতেছেন ভাই,
জান আজকে ষাট না, এটা পঞ্চান্নতে, পঞ্চান্নতে ভাই, এটা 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 পঞ্চান্নতে যান, পঞ্চান্ন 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 ভাই, এটা ষাট, এটা ষাট, এটা ষাট, আর এটা পেয়ে যাবেন সম্রাট ভাই গেলে চল্লিশ হাজার টাকা।
এটা পঞ্চান্নতে কেমনে দেন ভাই? এটাও পঞ্চান্ন। ওকে, দিয়ে ধামাকা। চলো তবে আজকে ফেজার আছে,
ফেজার আছে ভাই, এই ফেজার গুলো নিতে পারবেন সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার ভাই। এখানে লিফান কেপিআর এটা সত্তর হাজার টাকা।
এটাও সত্তর হাজার।
এই দুটো নিতে পারবেন পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টিতে জোড়া আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন।
ভাই যারা ভাবতেছেন কুরিয়ান সার্ভিসে নেবেন না ভাই, আপনার কষ্টের টাকা কুরিয়ান সার্ভিসে নেওয়ার দরকার নাই। কুরিয়ান সার্ভিসে গাড়ি নিয়ে যাবেন, গাড়ি ভেঙে ফেলে, লেবাররা বাইক উঠাতে যায় ভেঙে ফেলে, নামাইতে যায় ভেঙে ফেলে। তাছাড়া কুরিয়ান সার্ভিসের কার্গোটা আপনার আবার একার না, ওইখানে আরো বিভিন্ন মালামাল রাখে, এক ভেঙে যায়। তাছাড়া।
অনেক বাইরে আছে, বাইরে আছে প্রবাসী ভাইদের জন্য অনেক অনেক ছাড় দিতেছে, কিন্তু আমি সম্রাট কোনো ছাড় দিই না ভাই। ওটি ছাড় না, ওটি বাস, কিন্তু আপনারা বুঝবেন না প্রবাসী ভাইরা। ভাই বলে কুরিয়ার সার্ভিসে গাড়ি নেওয়ার কথা, বলে আপনি বিদেশ থেকে গাড়ি কিনতে পারবেন, ঘরে পৌঁছে যাবে। ভাই না, ঘরে পৌঁছানোর দরকার নাই, আপনি প্রবাস থেকে কষ্টের টাকা কি দিবেন, টাকা দিয়ে দেশে এসে আপনি নিশ্চয় একটা সেকেন্ড হ্যান্ড অথবা নতুন বাইক কিনবেন। নতুন কিনতে পারলে বেশি ভালো, আর পুরন কিনলে সেটা আপনি দেখে জাস্টিফাই করে কিনবেন। দেখেন প্রবাসী ভাইদের জন্য কিরকম ছাড় দেয়, প্রবাসী ভাইদের একটা ছাড় দেওয়া হচ্ছে যে কুরিয়ার সার্ভিসটা ভাড়া ফ্রি। ভাই একটা জিনিস একটা ফ্রি দেয় কিভাবে? একটা চার হাজার টাকা তিন হাজার টাকা ভাড়া ফ্রি দেয় কিভাবে? অবশ্যই দামটা রেখে নেয় এক। দ্বিতীয় কথা হচ্ছে ভাই কুরিয়ার সার্ভিসে নিলে তো তাদের গাড়িটা ভালোভাবে দেখাই হয় না, মোবাইলে কিন্তু সব দেখা যায় না ভাই, মোবাইলে সব দেখা যায় না, বাস্তবতা একটা আর মোবাইলে একটা। সুতরাং আপনারা, আমি বলবো ভাই আমি ওই বাসটা দিতে পারি না, আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসে প্রবাসী ভাইরা অনুরোধ করলো নিবেন না, আপনারা প্রবাসীও না যেখানে কুরিয়ার সার্ভিসে না নিয়ে সরাসরি এসে নিবেন।
ওকে, চলো এবার আরেকটু কম বাজেট যাদের দরকার, পঞ্চাশের নিচে স্পেশাল এই বাজেটের গাড়িগুলো সবগুলো আপনাদের জন্য পঞ্চাশ আছে, পনেরো হাজার ইনশাল্লাহ থাকবে ভাই।
এইদিকে আসেন, এদিকে আরো বাইক।
কি নেবেন ভাই আজকে?
ওই ভাই এখন সবাই ছবি ছাড়তেছে, আমার দোকানের ছবি ছেড়ে বলতেছে যে একশো থেকে কত দিবে, দশ থেকে কত দিবে, মার্ক তো ফেল মার্ক আসে।
তাই নাকি?
ভাই ফেল মার্ক আমি চাই, কারণ মানুষের ফেলে তো হবে না।
কেন ভাই?
আমি বিশ্বাস করি আমার শোরুম থেকে প্রায় প্রায় প্রতি মাসে তিনশো প্লাস বাইক সেল হয়।
আলহামদুলিল্লাহ,
তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে সারা বাংলাদেশ সবার থেকে বেশি সেলের জন্য আমি আমি স্যার আমি বিশ্বাস করি, জানি না, এটাই শুক্রিয়া। ভাই এত বাইক যায় কই? এখন আমরা মধ্যবিত্তদের, আমরা গরিবদের, আমরা মধ্যবিত্তদেরই কি ধরা খাইতে হয় বেশি। ভাই একটা পনেরো হাজার টাকা গাড়ি যদি কিনি, পনেরো হাজার টাকার গাড়িটা কি আরাম করে চালাইতে পারবো? একটা যদি দেড় লাখ টাকা গাড়ি কিনি, ওটা কিন্তু আরাম করে চালাইতে পারবো। তাহলে ধনী যে তার কিন্তু লস হয় না, গরিব যে সে পনেরো হাজার টাকা বাইক কিনবো, পনেরো হাজার টাকার বাইকের মধ্যে আবার চালাইতে চালাইতে হ্যান্ডেল করে দেবো অথবা ব্যাটারি করে দেবো, তারপর আবার নতুন করে লাগাও পাঁচ হাজার দুই হাজার লাগায় আবার বিক্রির সময় এখন লাগবো দশ হাজার বারো হাজার, তারই লোক। আর একটা জিক্সার কিনবো বা একটা পালসার কিনবো বা একটা ফেজার কিনবো এক লাখ দশ হাজার টাকা, এক বছর চালা আবার বিক্রি করবো এক লাখ দশ।
সঠিক।
ভাই সুতরাং ভাই মধ্যবিত্ত আর গরিবের কপাল আগে থেকেই পোড়া। আমি কি পোড়াবো ভাই? আমি তো মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করার জন্য কম দামি বাইক বিক্রি করি, এটাই আমার অপরাধ। এই জন্য লিখিত থাকে কি সম্রাট বাইক গ্যালারি বাইক মানে যক্ষা জট বাজে। হ্যাঁ ভাই যক্ষা জট বাজে। চল্লিশ হাজার টাকা এই গাড়ি কে দিবে রে ভাই? ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের এই গাড়িটা কে দিবে যক্ষা জট বাজে না হলে? তারপরে বলবো পিস্টন ভালো, ইঞ্জিন ভালো, একশো পার্সেন্ট চালায় নিবে। ভাই ষাট হাজার টাকা এই গাড়িটা কে দিবে? ভাই লস ইঞ্জিন এটা দিবে কে? ভাই এসব গাড়ি তো বাজে কোন দিক দিয়ে? আপনি দুই হাজার এক হাজার পাঁচশো টাকা লাগায় নিবেন। ভাই আপনি যদি মনে করেন যে না আমি এক লাখ টাকা দেড় লাখ টাকা শোরুমের সাথে কম্পেয়ার করবো, ভাই সাধারণত আমি কোনো শোরুমকে মেনশন করতে চাচ্ছি না, তারপরেও ধরেন সাওয়ারি, সাওয়ারি বেস্ট, নতুন শোরুমের জন্য বেস্ট, নিউ নিউ শোরুম মানে নিউ বলতে কি নিউ রিকন্ডিশনের মধ্যে একদম নতুন, হ্যাঁ বেস্ট আছে।
রিকন্ডিশনের জন্য এরা
তো তো তাদের সাথে কি আমার কম্পেয়ার হবে?
না,
তারা এক লাইনে সেরা, আমি এক লাইনে সেরা, আমার দিক দিয়ে আমি সেরা, তাদের দিক দিয়ে তারা সেরা।
সবাই সবার জায়গায় সেরা।
আবার আরো অনেক শোরুম আছে। সুতরাং ঘটনা হচ্ছে কি আপনাদের বুঝতে হবে কোন ক্যাটাগরির জন্য সম্রাট একশো থেকে কত মার্ক পাবে। তো মার্কেট দেওয়ার বিষয়টা হচ্ছে আপনাদের, আমি আপনাদের জাস্ট শোনাই দিলাম।
ওকে,
টার্বো আছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, টার্বো পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ হাজার।
ম্যাক্সেট আছে চল্লিশ হাজার টাকা, ম্যাক্সেট ডাবল ডিস্ক চল্লিশ হাজার।
ম্যাগনেট চল্লিশ,
আপনি এদিকে আসেন না রে ভাই, আপনি যান কেন, কই যান, লুকাই যান কেন? এই টার্বোটা এক ভাই লয়ে গেছে আমার কাছে, ধরেন সাপোজ কিনে নিয়ে যাওয়ার পরে দুই দিন চালায় আইসা বলতেছে, সম্রাট ভাই, ও সম্রাট ভাই টার্বোতে একটু প্রবলেম ভাই, এই টার্বোটা রাইখে আরেকটা গাড়ি দেন, আমার গাড়ির দাম দেওয়া না। আমি কি করলাম, ওই ভাই এই ম্যাক্সেটটা নিয়ে যান, ডাবল ডিস্কের গাড়ি এটা নিয়ে যান, টার্বো দেয়া, এটা ডাবল ডিস্ক আছে, আর বিশ হাজার টাকা দেন। ওই ভাই গুলো, ওই ভাই এটা কি কর, আমি বিশ হাজার দিব না ভাই, ভাই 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 পাঁচ হাজার দিব, রিকোয়েস্ট করে দিল পাঁচ হাজার, টার্বো দিয়ে আর পাঁচ হাজার দিছে। কত বললো? গাড়ি বেচছে টার্বো পাঁচচল্লিশ, আর এটা বেচছে কত চল্লিশ, টার্বো দিয়ে আর পাঁচ হাজার, এই গাড়ি পঞ্চাশ পড়ে যাবে। ভাই ওটার নাম এক্সচেঞ্জ অফার। আমি ওই এক্সচেঞ্জ অফার দিই না, আমার এক্সচেঞ্জ অফার হচ্ছে কি, আপনার গাড়ি আপনি নিয়ে যাবেন, আমার কাছে ভালো লাগলে কিনবো, আমারটা আপনার ভালো লাগলে কিনবেন, ওইটা বলে এক্সচেঞ্জ অফার। আপনি যত গাড়ি নেন আমি আবার রিপ্লে কিনবো ভাই, এক্সচেঞ্জ অফারের নাম করাত অফার দিব না, করাত করাত কাশিম হয়ে যাবো না ভাই। এই গাড়িটা এমন অনেক গাড়ি আছে ভাই, এমন অনেক রেকর্ড আছে যে তারা এক্সচেঞ্জের নামে করাত হয়ে যাচ্ছে ভাই। এটাই কিন্তু সুবিধা, আমার তো দাম দেওয়া থাকে, আমি এটা পারি না আর এটা পারবো না। আর আমার এখানে দালালির কোনো সুযোগ নাই যে আইসা দুই হাজার রাখবেন তিন হাজার, কারণ গাড়ির দামই একদম মাত্র পাঁচচল্লিশ হাজার পারবো, মাত্র চল্লিশ হাজার ম্যাক্সের ডাবল দিচ্ছি। এই বাইকটা নাইকেডার চল্লিশ হাজার টাকা,
মাত্র চল্লিশ।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ ভাই।
ওকে,
এই যারা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আঠারো হাজার টাকা, টিভিএস এটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা, মাহিন্দ্রা পনেরো হাজার টাকা, ইয়ামাহা এই গাড়িটা বিশ হাজার টাকা।
অনলি আঠারো হাজার।
যারা আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে বিশ হাজার পনেরো হাজার বা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বাইক কিনবেন না ভাই, আমার ভালোবাসে এই দামে বাইক কিনবেন না। আমার যারা ভালোবাসেন বাইক কিনতে লাগলে দুই লাখ আড়াই লাখ টাকা লোন, নতুন একটা বাইক কিনে দেবো, বদনাম হইব না।
সরি
আমি অন্য জায়গা থেকে দুই হাজার পাঁচ হাজার টাকা কমে কিনতে পারবো, কারণ নতুন শোরুম ওরা আমার চিনে যে সম্রাট আমাদের ছোট ভাই, সম্রাট আমাদের বড় ভাই, সম্রাট আমাদের যে সেকেন্ড হ্যান্ড বাইক জগতে আছে।
সরি,
আমি যা বললে দুই হাজার পাঁচ হাজার ছাড় দিব, প্রয়োজনে সেটা কিনে দিই। আর আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে আমার ভালোবাসে কিনতে হবে কেন? আপনার টাকা দেখবেন এটা পনেরো হাজার টাকার মাল আছে কিনা, বিশ হাজার টাকার মাল আছে কিনা, তাহলে আপনি বিশ হাজার টাকাটা নিয়ে যাবেন। আর যদি বিশ হাজার টাকার মাল না থাকে নেওয়ার দরকার নেই। এক কথা হচ্ছে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নেই, ভালোবেসে বাইক কেনার দরকার নেই, টাকার দণ্ড দণ্ডিত করে কিন্তু। এটা বুকিং হয়ে গেছে। এই ডিসকভার পঞ্চাশ হাজার, এই ডিসকভার পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার, এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র হাজার দিতে।
যারা কোরিয়ান সার্ভিসে বাইক নিতে চান ভাই, আমি কিন্তু পক্ষে না কোরিয়ান সার্ভিসে নেওয়া, তারপর অতি উৎসাহী হয়ে আছে, বাংলা হলে বাংলা, নষ্ট হলে নষ্ট ভাই, তারা আমি যদি না দেই তাহলে আরেক জায়গাতে নিব। তাদের ক্ষেত্রে বলি, এই রোমান সাহেবের সাথে যোগাযোগ করবেন, উনি ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটা দেখাবে, দেখানোর পরে আপনি নেবেন, কিন্তু নেওয়ার আগে কনফার্ম হবেন যে গাড়ি কোথাও এটা ফেরত দিব না, এটা মানে গাড়ি না উঠাবো, না উঠালে আপনার লস, পনেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা আগে পাঠাবেন, ওটাই লস। সুতরাং রোমান ভাইয়ের নাম্বারটা নেন, ওনার ভিডিও কলে কথা বলে হ্যাঁ, কিন্তু ওনার পার্সোনাল টাকা পাঠাবেন না, ওনারও না, ওনাকে বিশ্বাস করি, ওনা আমার লোক, আমার লোক, তারপর ওনার পার্সোনাল টাকা পাঠাবেন না। কোথায় টাকা পাঠাবেন? আমাদের বিকাশ এজেন্ট নাম্বারে, সম্রাট বাইক গ্যালারি। বিকাশ এজেন্ট কখনো প্রতারণা করে না, ভুল নাম্বারে যাবে না।
যেটা ভেরিফাইড যে নাম্বারটা,
আপনি ভুল নাম্বার টাইপ করছেন এজেন্ট নাম্বার দিয়ে যাবে না, এজেন্ট খোলা না থাকলে। বিকাশ এজেন্টে পাঠাবেন অথবা নগদ এজেন্টে পাঠাবেন পাঠাবেন অথবা সম্রাট বাইক গ্যালারির ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। তো টাকা পাঠানোর আগে ওনার নাম্বারটা একটু জেনে নেন, পার্সোনাল নাম্বার। এই নাম্বারে কিন্তু বিকাশ খোলা নাই, আমরা নাম্বার দিব, উনি নাম্বার দিবে, আমাদের এজেন্ট নাম্বার, ওই নাম্বারে পাঠাবেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে জিরো নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো।
জিরো ওয়ান নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো। ভাই অর্ধেক ইংরেজি অর্ধেক বাংলা হয়ে গেছে, পুরো পুরো ইংরেজিতে বলেন।
যেটা আমার উপরে দেওয়া আছে নাম্বারটা
জিরো ওয়ান নাইন জিরো
আরে ভাই এমনি করলে
জিরো ওয়ান নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো,
জিরো ওয়ান নাইন উনি যেভাবে বলছে এইভাবে বলতে হবে তাহলে কোন?
জিরো নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো।
সঠিক, ঠিক আছে।
আচ্ছা যাক, এটাই রাইট।
আচ্ছা,
ভাই কেউ
যেহেতু আমরা শেষ মাসে অনেকবার জানতে চাই কোথায় আসতে হবে।
ভাই যাওয়ার আগে লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার মিটার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচ দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনার কাঁচপুর থেকে আসেন দশ মিনিট আধা ঘন্টার মতো লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার পিস্টন দিয়ে ফেরিঘাট দিয়ে আসেন কুমিল্লা থেকে সহজে গরুহাটা আসতে পারেন। গরুহাটার সাথে কিন্তু জালপট্টি মসজিদ মিটার, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা আমাদের ফেসবুক পেজ ফলো দেন নাই, Samrat bike gallery Facebook page follow দিবেন, সম্রাট ফ্রি বাইক, এটাতে আমাদের ভিডিও পাবেন, শুধু আমাদের। কিন্তু যারা না আমি সম্রাটের কাছ থেকে কিনবো না, শুধু আট দশটা শোরুম দেখবো, তাদের জন্য আছে ড্রিম বাইক অথবা এ আর Hridoy blog, A R Hridoy Facebook page অথবা ড্রিম বাইক। অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ গুলো ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।